আসসালামু আলাইকুম, Loss Stop BD তে আপনাদেরকে স্বাগত। আজকের পর্বে আলোচনা করব হাইড্রোপনিক্স, মাটি ছাড়াই সবজি চাষ। আপনারা অনেকেই জানেন গাছ চাষ করতে এখন আর মাটির দরকার হয় না, শুধু পানি আর কিছু পুষ্টি উপাদান দিয়েই গাছ বড় হয়, ফুল ফোটে, ফল ধরে। আজকের ভিডিওতে জানবো হাইড্রোপনিক্স চাষ কি, কিভাবে করবেন, খরচ কত এবং এর লাভ কেমন। চলুন মূল আলোচনায়। হাইড্রোপনিক্স কি? উত্তর হচ্ছে হাইড্রো মানে পানি আর পনিক্স মানে চাষ। অর্থাৎ হাইড্রোপনিক্স হলো মাটি ছাড়াই পানি ও পুষ্টি দ্রবণের মাধ্যমে গাছ চাষের পদ্ধতি। এতে গাছের শিকড় থাকে পানির ভেতর আর সেখানে দেওয়া হয় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ প্রয়োজনীয় উপাদান। দ্বিতীয়ত, কেন হাইড্রোপনিক্স জনপ্রিয় হচ্ছে? কারণ মাটির রোগ বা পোকামাকড়ের ভয় নেই, কম জায়গায় বেশি ফলন, পানির অপচয় কম, সারা বছর সবজি উৎপাদন সম্ভব, গাছ দ্রুত বাড়ে ও ফলন বেশি হয়। তৃতীয়ত, হাইড্রোপনিক্স সেটআপের ধরন এনএফটি অর্থাৎ নিউট্রিয়েন্ট ফিল্ম টেকনিক, পানির সরু ধারা গাছের শিকড়ে প্রবাহিত হয়। দ্বিতীয়ত, ডিডব্লিউসি ডিপ ওয়াটার কালচার, মানে গাছের শিকড় সরাসরি পানির ট্যাঙ্কে থাকে। আর 3 নম্বর হচ্ছে ড্রিপ সিস্টেম, প্রতিটি গাছের গোড়ায় পুষ্টি দ্রবণ ফোঁটা ফোঁটা করে পড়ে। আর চতুর্থ উইক সিস্টেম, কাপড়ের সুতার মাধ্যমে পানি গাছের কাছে পৌঁছে, সবচেয়ে সহজ এটি। তো যেসব উপকরণ লাগে এ পদ্ধতিতে চাষ করার জন্য, 1 নম্বর হচ্ছে প্লাস্টিক পাইপ বা ট্রে গাছ বসানোর জন্য, দ্বিতীয়ত পাম্প পানি সঞ্চালনের জন্য, ট্যাঙ্ক পুষ্টি দ্রবণ রাখার জন্য, নেট পট ও কোকোপিট বা পারলাইট, আর চতুর্থ হচ্ছে এলইডি বা প্রাকৃতিক আলো। পঞ্চম, কোন সবজি সবচেয়ে ভালো হয় এই পদ্ধতি চাষে? লেটুস, ধনেপাতা, পালং শাক, টমেটো, স্ট্রবেরি, বেল পেপার, শসা ও বাসিল, এগুলো চাষ হাইড্রোপনিক্সে খুব সফলভাবে করা যায়। ষষ্ঠ, খরচ ও লাভের হিসাব ছোট স্কেলে।
ছোট স্কেলে খরচ ও লাভের হিসাব। ছোট হাইড্রোপনিক্স সেটআপ 20 থেকে 30টি গাছ, এর খরচ প্রায় 5 থেকে 7 হাজার টাকা। আর মাঝারি সেটআপের জন্য, যেটার মধ্যে 100 থেকে 200টি গাছ থাকবে, এর খরচ প্রায় 15 থেকে 25 হাজার টাকা। প্রতি মাসে 8 থেকে 12 কেজি লেটুস বা ধনেপাতা বিক্রি করে মাসিক আয় হতে পারে 4 থেকে 6 হাজার টাকা। একবার সেটআপ করলে কয়েক বছর ব্যবহার করা যায়, শুধু পানি ও পুষ্টি দ্রবণ বদলাতে হবে। 7 নম্বর, রক্ষণাবেক্ষণ টিপস। পানির পিএইচ বা ইসি নিয়মিত মাপতে হবে। প্রতি 10 থেকে 15 দিনে দ্রবণ পরিবর্তন করতে হবে। পোকামাকড় এলে প্রাকৃতিক বালাইনাশক ব্যবহার করতে হবে। আলো ও বাতাস প্রবেশের ব্যবস্থা রাখতে হবে। হাইড্রোপনিক্স শুধু এক ধরনের কৃষি নয়, এটি ভবিষ্যতের খাদ্য নিরাপত্তার সমাধান। শহর হোক বা গ্রাম, অল্প জায়গা কম খরচে পরিষ্কার পরিবেশে আপনি সবজি চাষ করতে পারেন। পরের পর্বে আমরা জানব সবজি চাষের সাধারণ সমস্যা ও সমাধান নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন Loss Stop BD চ্যানেলটি। ধন্যবাদ।